নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময় শ্যাম। আজকে আবার হাজির একটি নতুন ভিডিও নিয়ে। কনকচড়ি গ্রাম থেকে কার্তিক স্বামী মন্দির ট্রেক কিভাবে করবেন, চলুন দেখা যাক।
শুভ সকাল। কার্তিক স্বামী মন্দির ট্রেকের জন্য আমাদের শুরু হয়ে গেছে। সামনে এগিয়ে চলেছে শুভেন্দু আর দীনেশ। আমরা নিচ থেকে প্রায় 500 মিটার উঠে এসেছি। পুরো জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। মন্দির ট্রেক পুরো ফাঁকা মনে হচ্ছে, আমরাই প্রথম যাচ্ছি। এখন বাজছে 5:30, সকাল 5:30 বাজছে। সকাল 5:30 থেকে কার্তিক স্বামী মন্দির ট্রেক শুরু হয়েছে। এখনও সূর্য উদয় হয়নি, মেঘের ফাঁকে হালকা রোদের আভা দেখা যাচ্ছে। এখান থেকে দৃশ্য অতীব সুন্দর। এই ট্রেকে কোনো ভিড় নেই, বন্য পাখির ডাক অতীব সুন্দর, সম্পূর্ণ মনোরম। এদিকে শুভেন্দু ব্যস্ত মোবাইল নিয়ে। আমরা এখন কার্তিক স্বামী ট্রেক করছি। আজকে 24শে মে 2024 শুক্রবার। আমরা অলরেডি 1 কিলোমিটার প্রায় উঠে চলে এসেছি। আমরা কার্তিক স্বামী ট্রেক শুরু করেছি প্রায় 5:30টার দিকে। এখন বাজছে ওই 6টা নাগাদ। 1 কিলোমিটার উঠে এসেছি। সুন্দর দৃশ্য। তার নিচে যে ভ্যালি আছে, সেই ভ্যালিগুলোতে এরা স্টেপ কাল্টিভেশন করে। এই দূরে যে গ্রামগুলো দেখা যাচ্ছে, সেই গ্রামগুলো সম্পূর্ণ নির্ভর করে চলে এদের স্টেপ কাল্টিভেশনের উপর। এখন যেমন আমি দেখলাম এই মে মাসেতে ওরা ফুলকপি বাঁধাকপির চাষ করছে, অর্থাৎ আমাদের ওখানকার শীতের যে ফসল সেটা এখানে চাষ করছে। এখানে ঠান্ডা বেশ ভালোই আছে, দেখেই বোঝা যাচ্ছে। সবাই সোয়েটার এবং জ্যাকেট পরে আছি। টেম্পারেচার প্রায় 10-12 কাছাকাছি। মে মাসে টেম্পারেচার 10-12 ভাবা যায় না। আপাতত আবার হাঁটা শুরু করি, আরও ওপরে গিয়ে দেখা হবে। কার্তিক স্বামী মন্দিরে প্রণাম। কার্তিক স্বামী মন্দির ট্রেকে আছি। এই পথে একটা সুন্দর ফল দেখতে পেয়েছি। এই ফলটা খাচ্ছে দেখলাম এখানকার। এই ফলটা পেকে গেছে, খসে গেছে, তাই ছিঁড়লাম। তাছাড়া আমি জেনারেলি ছিঁড়তে পছন্দ করি না। একটু খেতে ফলটা খুব সুন্দর রসালো। এই ধরনের ফল এই যে দেখা যাচ্ছে খুব রসালো এবং খেতে খুব একটু কষা, কিন্তু বেশ ভালো। এই ধরনের ফল জেনারেলি অন্য জায়গায় পাওয়া যায় না, হিমালয়ের ওপরের দিকেই পাওয়া যায়।
কার্তিক স্বামী মন্দির ট্রেক করতে করতে আপনারাও দেখলেন খুব সুন্দর জীববৈচিত্র্যের বর্ণনা, তার সাথে কিছু ছবিও তুললাম। দারুণ এবং মনোরম দৃশ্য, অপূর্ব তার লোকেশান। পারলে আপনারাও একবার ঘুরে আসবেন কার্তিক স্বামী মন্দির।
কার্তিক স্বামী মন্দিরে প্রায় 500 মিটার বাকি আছে। আমরা একটু চা খাওয়ার জন্য এখানে প্রস্তুত করছি। দিদি নমস্তে। দিদি आपका नाम क्या है दीदी?
नमस्ते नमस्ते नमस्ते। राजेश्वरी देवी,
রাজেশ্বরী দেবী আমাদের জন্য চায় বানাচ্ছে।
कार्तिक स्वामी।
कौन सी कौन सी जानवर इधर मिलता है?
भैया यहाँ सारे जानवर मिलते हैं और हाथी छोड़ के।
हाथी छोड़ के तेंदुआ मिलता है, भालू मिलता है, सब मिलता है।
जी जी, सब मिलते हैं।
दिखाई देता है कुछ कुछ?
रास्ते में तो इधर उधर रहते होंगे जंगल में, और रास्ते में नहीं दिखाई देते हैं।
अच्छा
वैसे तो हम तो 12 महीने यहीं रहते हैं।
अच्छा अच्छा। और आपका घर इधर से कितना किलोमीटर है?
यहाँ से 5 किलोमीटर नीचे गांव है हमारा, यहाँ से तो दुकानें हैं।
5 किलोमीटर नीचे। गांव का नाम?
ग्वास घिमतोली, ग्वास घिमतोली, ग्वास।
बांस किमतोली, बांस किमतोली।
जी जी जी।
अच्छा अच्छा। और अकेले जाते हो आप?
हाँ, 2-3 दुकानदार जाते हैं।
2-3 दुकानदार एक साथ जाते हैं।
हाँ जी हाँ जी।
अच्छा अच्छा, thank you दीदी।
মন্দিরের ঠিক 500 মিটার নিচে চায়ের দোকান, পুজোর কেনাকাটার দোকান আপনারা পেয়ে যাবেন। সঙ্গে কিছু গাইডলাইন দেওয়া আছে, অবশ্যই একটু মেনে চলার চেষ্টা করবেন।
শুভেন্দু, আমার সঙ্গে মৃন্ময়দা, বিরজুদা, দীনেশ দা। আমরা এখন জাস্ট ওঠার মুখে দাঁড়িয়ে আছি কার্তিক স্বামী টেম্পল। আমরা জানি তুঙ্গনাথে পৃথিবীর হায়েস্ট শিব মন্দির, ইনি হচ্ছেন পৃথিবীর হায়েস্ট কার্তিক মন্দির। আপনি যখন দক্ষিণ ভারতে চলে যাবেন তখন এই কার্তিক স্বামীরই নাম হয়ে যাবে
মুরগান,
মুরুগান নাম হয়ে যাবে। এবং এই যে দেখছেন এই ভিউটা, এখন মেঘ আছে বলে এখানে ঢাকা পড়ে আছে, নাহলে এখান থেকে চৌখাম্বা, কেদার, নীলকণ্ঠ, বান্দারপুচ সমস্ত রেঞ্জ পুরো দেখা যায়। ঠিক আছে, মেঘ কাটার অপেক্ষায় আমরা থাকবো, যদি আপনাদেরকে দেখাতে পারি খুব ভালো হবে। থাকবেন সঙ্গে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ শুভেন্দুকে। এবার আমরা একদম কার্তিক স্বামী মন্দিরের ওপরে উঠে যাব।
অবশেষে বহু প্রতীক্ষিত এবং বহু কাঙ্ক্ষিত আমরা কার্তিক স্বামী মন্দিরের দর্শন পেলাম। বাবা কার্তিকের কাছে আমরা পুজো দিলাম, পুজো অর্ঘ্য করলাম।
জয় কার্তিক ঠাকুরের জয়।
মন্দিরে পুজো দিয়ে মন্দির চত্বরেই আমরা বসেছিলাম। খুব সুন্দর লাগছিল, দারুণ মনোরম আবহাওয়া লাগছিল।
কার্তিক স্বামী মন্দিরের সামনে আছি। আমি সাধারণত কোনোদিন কোনো মন্দিরের গর্ভগৃহের ভেতরের ছবি দেখাই না। ভেতরে কার্তিক ঠাকুর আছেন, আমরা পুজো দিয়েছি, প্রসাদ খেয়েছি। আমি মন্দিরের চারপাশ একবার ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি। এই কার্তিক ঠাকুরের মন্দিরের এপাশেও একটা কার্তিক ঠাকুরের মন্দির আছে, ছোট, সেদিকেই যাচ্ছি। কার্তিক ঠাকুরের মন্দির পূর্ব দিকে মুখ করে আছে।
এটা দক্ষিণ দিক। এই হচ্ছে ভোলেনাথ। এখানকার মাইথোলজিক্যাল হিস্ট্রি বলে এখানকার মানুষের কথা শুনে যে শিব এবং পার্বতী যখন কার্তিক এবং গণেশকে বলেছিল বিশ্ব পরিক্রমাতে, কার্তিক ঠাকুর এখান থেকেই তার ময়ূরকে নিয়ে উড়েছিলেন এবং বিশ্ব পরিক্রমা করে তার ময়ূরকে এখানে এনেই রেখেছিলেন। পরবর্তীকালে মহাদেব এবং দেবী পার্বতী এই অংশে এসে কার্তিক ঠাকুরকে নিয়ে গিয়েছিলেন। চারিদিকে এরকম বাঁধানো। এই সেই বাঁদর যে যখন আমি আরতি করছিলাম তখন কেউ ঘন্টা বাজায়নি, এ একটি ইলেকট্রিকের তার ধরে আমার আরতির সময় ঘন্টা বাজিয়েছে। কার্তিক স্বামী মন্দিরের ভৌগোলিক বিস্ময়কর বস্তু। আমি একটু নিচের দিকে দেখাচ্ছি। একটা বড় পাহাড়, সেই পাহাড়ের একটা পাথরের ওপরে এই কার্তিক স্বামী মন্দিরটি অবস্থিত। এইদিকে সব রেঞ্জগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু আবহাওয়া কুয়াশাচ্ছন্ন থাকার জন্য, মেঘলা আবহাওয়া থাকার জন্য আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে সমস্ত মন্দির, আমার বহুকাঙ্ক্ষিত, বহুদিন ধরে আমি ভাবছিলাম আসবো, আজকে আসতে পেরেছি। আমার বহুদিনের মনোবাসনা পূর্ণ হয়েছে। আবারও বলছি, আমি কোনোদিন কোনো মন্দিরের গর্ভগৃহের ছবি তুলি না, গর্ভগৃহের ছবি দেখাই না, তাই আমি আপাতত দেখাচ্ছি না। যারা আসবেন তারা এসে গর্ভগৃহের ছবি দেখবেন, সাক্ষাৎ পাবেন দেবতার এবং গর্ভগৃহে ঠাকুরকে প্রণাম করবেন। মন্দির ঘোরার পর কিছু ছবি তুললাম। আমরা এখন কার্তিক স্বামী মন্দিরে দাঁড়িয়ে আছি। কার্তিক স্বামী মন্দিরে এরকম একটি বোর্ড লাগানো আছে, অর্থাৎ কার্তিক স্বামী মন্দির থেকে এখানে যতগুলি পিক দেখা যাচ্ছে হিমালয়ান রেঞ্জের সবকটি পিককে দেখা যায়। এইদিকে সবকটি পিককে আমরা পরপর দেখতে পেতাম যদি মেঘলা আকাশ না থাকতো, পরিষ্কার আকাশ হতো। কিন্তু আবহাওয়ার জন্য আমরা কিন্তু এইটা দেখতে পাচ্ছি না, চারিদিকে কুয়াশায় ঢাকা। অর্থাৎ কার্তিক স্বামী মন্দিরে দাঁড়িয়ে একদম ডান দিক থেকে আমরা দেখতে পেতাম নীলকণ্ঠ, তারপর বালাকুন, তারপর চৌখাম্বা রেঞ্জ 3, চৌখাম্বা রেঞ্জ 4, এই দুটো আমরা অবশ্যই দেখতে পেতাম। তারপর মন্দাদানি, কেদারনাথ আর গঙ্গোত্রী আর জনলি বলা হয়। যদিও গঙ্গোত্রী রেঞ্জটা এখান থেকে দেখতে পাওয়া যায় নাকি আমার একটু সন্দেহ লাগে। আমার মনে হয় ওটা গঙ্গোত্রীর পাশে মাউন্ট শিবলিঙ্গকে দেখতে পাওয়া যায় হয়তো, জানি না, একদম পরিষ্কার নেই। কিন্তু আমরা সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি, পুজো হয়েছে। এখন আমরা কার্তিক স্বামী মন্দিরের ওপরে দাঁড়িয়ে আছি। আমাদের কার্তিক স্বামী দর্শন হয়ে গেছে, আমরা এবার নেমে আসছি, প্রায় নেমে চলে এসেছি। সব একসঙ্গে আছি, শুভেন্দু, এই যে দীনেশ। জঙ্গলের ভেতরে ভেতরে রাস্তা খুব সুন্দর লাগলো। আজকের আবহাওয়া মেঘ রয়েছে, মেঘে আচ্ছন্ন। আমরা 1 ঘন্টা 10 মিনিটে একদম মন্দির উঠে পড়েছি। নামার সময় ম্যাক্সিমাম হয়তো আমাদের 30 মিনিটস লাগবে, 30 মিনিট। আমরা কার্তিক স্বামী ট্রেক সম্পূর্ণ করলাম। 3.5 কিলোমিটার যাওয়া, 3.5 কিলোমিটার আসা। আমরা সকালবেলায় 5:30 নাগাদ বেরিয়েছিলাম। আমরা ওপরে অনেক সময় ওখানে স্পেন্ড করেছি, আমরা ওখানে থেকেছি। আমরা কার্তিক স্বামী ট্রেক কমপ্লিট করে আমরা আবার নিচে চলে এসেছি। আপনারাও সকলে আসুন, সকলে থাকুন। কার্তিক ঠাকুরের চরণে প্রণাম।